হরে কৃষ্ণ বন্ধুরা, তোমাদের সকলকে জানাই রাধা গোবিন্দ ইউটিউব চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা সকলেই রাধা গোবিন্দের কৃপায় ভালো আছো। আট নয় দুদিন মিলে শিবরাত্রি পড়েছিল। আট তারিখ শুক্রবার চতুর্দশী তিথি লেগেছিল রাত নটা সাতান্ন মিনিটে। তো পরের দিন সারাদিন ছিল। তো শনিবারই আমি শিব ঠাকুরকে পুজো করেছিলাম সকালে উঠে। সে সময় আমি কোনো ভিডিও করতে পারিনি, কারণ আমি একটা নতুন কাজে জয়েন হয়েছি যেখানে নটা চল্লিশের মধ্যে পৌঁছাতে হয়। তাই ভাবলাম তোমাদের সকলের সাথে অমাবস্যার পারণের পূজা শেয়ার করি। চতুর্দশীতে মহাদেবের পূজা করার পর আবার অমাবস্যা লাগলে শিব ঠাকুরকে অন্নভোগ দিতে হয়, অর্থাৎ পারণের পুজো। শিব ঠাকুরের পুজো যা যা লাগে সকালে আমি তাই তাই দিয়ে শিব ঠাকুরকে পুজো দিয়েছিলাম, কিন্তু পারণের পুজো করার সময় সেরকম কিছু ছিল না। কিছু ভাং পাতা ছিল, একটা বেলপাতা ছিল, কিছু ফুল ছিল এবং কিছু ভাটি ফুল ছিল। তো ওগুলো সকলের মধ্যে চন্দন মাখিয়ে দিলাম, আর দুটো আঙ্গুর ফল ছিল। যেহেতু আমি এখন কাজ করি, এই কারণে মহাদেবকে রান্না করা অন্নভোগ দেওয়ার আমার কাছে সময় হয়ে ওঠে না। তাই আমি মহাদেবকে ভোগ দেওয়ার জন্য দই এনেছিলাম। তো আমি এখানে দুধ, দই, ঘি, মধু একত্রিত করে পঞ্চামৃত বানাবো। তো আমি দই এখানে ঢেলে ফেললাম বন্ধুরা, এবং মিশ্রিটাকে ভালো করে বেটে নিচ্ছি, মানে শর্করা মিলানোর পরেই সেটা পঞ্চামৃত হয়। যেমন করে শিবরাত্রির চতুর্দশী তিথিতে মহাদেবকে পুজো দিয়েছিলাম, ঠিক সেভাবে মহাদেবকে একইভাবে দুধ বা জল ঢালতে হবে।
ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিव বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিव বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিव বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ।
নমো নমো শঙ্কর আদিদেব শঙ্কর জয়তি লোকনাথ শম্ভু হে শিবায় শঙ্কর। নমো নমো শঙ্কর আদিদেব শঙ্কর জয়তি লোকনাথ মাললা শিবায় শঙ্কর। ভস্ম है भुजाओं में बाक आदि छाल का तू परा उपाओं में, प्यास क्या हो तुझे गंगा है तेरी जटाओं में, जटाओं में। सीढ़ियों के होठ पे मोतिया हो जिस तरह, तेरे नाम से जी लूं, तेरे नाम से मर जाऊं, तेरे जाने के बदले में कुछ ऐसा कर जाऊं, तूने क्या कर डाला, मिट गई मैं, मिट गई मैं, हो जी हाँ जी हो गई मैं तेरी दीवानी दीवानी, तेरी दीवानी दीवानी।
তারই মাঝখানে আমি আমাদের গোপাল সোনাকে খুব সুন্দর করে আরতি করে নিলাম।
इश्क जुनू जब हद से बढ़ जाए, हंसते हंसते आशिक शूली चढ़ जाए। इश्क का जादू सर चढ़ कर बोले, खूब लगाओ पहरे रस्ते रब डोले। ही रब दी मर्जी है तेरी मर्जी है, तूने क्या कर डाला, मिट गई मैं, मिट गई मैं, हो जी हाँ जी हो गई मैं तेरी दीवानी। তো বন্ধুরা, আজকের এই মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তো লাইক করে, কমেন্ট করে নিজের মতামত জানিও, আর সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিও এরকমই সুন্দর সুন্দর ভিডিও পেতে। হর হর মহাদেব, রাধে রাধে।